পুথির গানের মতো। পুথির গান মানে ছয় মাসের রাস্তা মর্দ ছয় দিনে গেল, ঘোড়ায় চড়িয়ে মর্দ হাঁটিয়া চলিল। ছয় মাসের রাস্তা মর্দ ছয় দিনে গেল, ঘোড়ায় চড়িয়া মর্দ হাঁটিয়া চলিল। ঘোড়ায় চড়ে কি করে গেল? হেঁটে গেল, পুথির বইয়ের মতো। ফাতেমা কান্দিয়া কয়, আজ বুঝি হোসাইন কারবালাতে শহীদ হয়। ফাতেমা কান্দিয়া কয়, আজ বুঝি হোসাইন কারবালাতে শহীদ হয়। যেদিন হোসাইন শহীদ হন ইরাকের মাটিতে কারবালার মাঠে, তার বছর আগে ফাতেমা মারা গেছে। কয়েকদিন আগে, উনপঞ্চাশ বছর আগে। তো এই কথাটা ফাতেমা বলবেন কি করে? এটা ধর্ম। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি আজকে বেঁচে থাকতেন তাহলে এই দেশের হাজারে দশ বছর হলো তোমার দাদা মরা। তুমি যদি আমাকে বলো, আমি আবদুর রাজ্জাক বিন ইউসুফ আমার বাপকে মাটি দিয়ে এসে জমি ভাগ করেছি, তারপরে খেয়েছি। যদিও জমি আমি আবাদ করি না, আমার ছোট ভাই জমি দেখেই, ও বরিশালে থাকে, বরিশাল সরকারি মডেল কলেজের শিক্ষক। আমরা জমি জায়গায় যাই না। আমার মা কোনোদিন ওইসব পছন্দ করতেন না, আমরা যাই না। আমার মা মরা চার পাঁচ বছর হয়ে গেল, তারপরে খোঁজ নি না, ওই পাতাই পড়ি না। কি হয়, বোনের স্বামীরা দেখে, তারা তাদের মতো দেখে, তাদের মতো খাইয়ে নিয়ে আমরা পাতা পড়ি না। তবে ভাগ করেছি, কবর দিয়েছি। দুই, এই বৃহত্তর দুই জেলার অন্তর্ভুক্ত জেলার মানুষেরা যৌতুক নেই, ছেলের শ্বশুরের কাছে টাকা নেই। তখন আমি বলেছি তোমার বাপের ভিক্ষা করে খাওয়া উচিত। তো গ্রামে যদি তোমার বাপকে ভিক্ষা না দেয়, তো তুমি আর তোমার বাপ চলে যাবা এই যে মহিমাগঞ্জ ট্রেন স্টেশনে ভিক্ষা যায় বা অপরিচিত মানুষ পাবা, ভিক্ষা দিবে। শ্বশুরের কাছে টাকা নিয়েছো কেন? ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে। ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে। ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে। যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে না, এই টাকা হারাম। এই যে আমি বললাম, দেখি কিয়ামত পর্যন্ত সময় থাকলো কোন মায়ের বেটা এভাবে উল্টে ধরতে পারে। নব্বই সাল থেকে মাঠে আছি, নব্বই সাল থেকে, আজকে নতুন নয়। আর এই কথাই বলে আসছে নব্বই সাল থেকে। আগামীকাল সন্ধ্যা হতে হতে খাট খাটলা, চকি বাক্স, মোটর সাইকেল, সাইকেল, টাকা পয়সা চব্বিশ ঘন্টার মধ্যে ফেরত দিতে হবে তোমার শ্বশুরকে। কাপুরুষ নিয়েছো কেন? বাপ বেটা কাপুরুষ, ভিক্ষা করে খেতে পারো না, নিবা কেন? ও তো হারাম। তোমার শ্বশুর মেয়ে মানুষ করে তোমাকে দিয়েছে, এই জন্য তুমি আলহামদুলিল্লাহ বলো।
তুই এখানে টাকা নিতে গেলে কেন? কোন শরমে নাও, কোন লজ্জাতে নাও, টাকা নিবা কেন? বাপের জমি আছে জমিদারি করে খাও, টাকা কম আছে দিন মজুরি করে খাও, কিছুই নেই ভিক্ষে করে খাও। ভিক্ষে পছন্দ নয় তবে জায়েজ, ভিক্ষে পছন্দ নয় তবে জায়েজ। যৌতুক নেওয়া হারাম। গাইবান্ধা মানে, রংপুর মানে, লালমনিরহাট মানে, পঞ্চগড় মানে, ঠাকুরগাঁ মানে, দিনাজপুর না মানে ছেলের বিবাহ দিলে যৌতুক নিবে, এটা স্বাভাবিক স্বভাব। বাপ বেটার একই স্বভাব। তোমার বাপের মুখখান কালো হয়েছে, দেখো তুমি, দেখো তোমার বাপের মুখ কালো হয়েছে। এমনি অন্য স্বভাব তো আছেই, বিবাহের নিয়ম নীতি তো উল্টা আছেই। আমার মামা শ্বশুরের বাড়ি হলো সোলাগাড়ি। এখন বিবাহের বৈঠকে আমি বলছি, বিবাহের বৈঠকে নাকি এভাবে মুখের রুমাল দিয়ে বসে থাকতে হবে। আমি তো আর এই হিসাব আমি মানিও না, জানিও না। এখন মোহরের কথা এসেছে, তা আমি আমি মোহরের কথা বলছি, হ্যাঁ এত টাকা মোহর হবে। যেমন বলেছি এত টাকা মোহর হবে, আমার মামা শ্বশুর লাফ দিয়ে বলছে বিবাহ উঠে দাও, বিবাহ উঠে দাও, এই এই ছেলেকে বিবাহ দেওয়া হবে না, বিবাহের বৈঠকের কথা বলবো। এবার বাড়ির ভিতরে গিয়ে এত হইচই লাগাচ্ছে। তা আমার শাশুড়ি বলছেন ওর ছেলে, তার ছেলেরাকে, চুপ থাকো, কে কথা বলবো না। যেমন ভাবে বিবাহের শুরু থেকে না শেষ পর্যন্ত একটা নিয়ম জায়েজ নয়। আমার এক চাচা শ্বশুর, আমি মেয়ের কাছে বিবাহ পড়াইনি, আমি ছেলের কাছে বিবাহ পড়িয়ে বৈঠকের দোয়া পড়ে শেষ করে চলে গেছি। তখন আমার চাচা শ্বশুর আমার ওই মেয়েটার কাছে গিয়ে বিবাহ পড়াচ্ছে। সে পরে আমার কথা আসছে এখানে, মেয়ের কাছে বিবাহ পড়ানো হারাম না যায়। মেয়ের বাপ তো এখানে বলছে এত টাকা নগদ, এত টাকা বাকি, আমার মেয়ে তোমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে রাজি। তখন ছেলে বলবে আমি কবুল করলাম, পারলাম বিবাহ। বিবাহতে বাপ লাগে, বিবাহতে দুজন সাক্ষী লাগে। রংপুর, দিনাজপুর, লালমোহন, পঞ্চমারী, কুড়িগ্রাম, পঞ্চগড়, ঠাকুরগাঁ, গাইবান্ধা, জয়পুরহাট, এইসব ডিস্ট্রিক্টে উকিল বাপ লাগে, উকিল বাপ হারাম। তবে এইসব ডিস্ট্রিক্টের একটা সুবিধা আছে, সেদিন থেকে উকিল বাপ বাপ হয় না। কিন্তু চট্টগ্রামে যেদিন উকিল বাপ হয়েছে সেদিন থেকে আসল বাপ বাদ পড়ে গেছে, এখন উকিল বাপই বাপ। এই মেয়ের বাড়ি বেড়াতে যাবে, মেয়ে আমার এই উকিল বাপের বাড়ি বেড়াতে যাবে, এটা হলো মানে বাপ থেকে কেটে গিয়ে উকিল বাপ বাপ হয়েছে। কেমন ধর্ম?
কেমন ধর্ম? আরে কিছু নোংরা কথা বইয়ে লেখা আছে এইভাবে। যখন আমি বলেছি কোর্টের বিবাহ বাতিল, কোর্টের বিবাহ বাতিল, কোর্টের বিবাহ বাতিল, আল্লাহ নবী বলেছেন যেই মেয়ে নিজে নিজে বিবাহ বসেছে সেই বিবাহ বাতিল, সেই বিবাহ বাতিল, সেই বিবাহ বাতিল। তিনি বলেছেন লা নিকাহ ইল্লা বিওয়ালি, বাপ ছাড়া বিবাহ নেই। তিনি বলেছেন লা নিকাহ ইল্লা বিশাহিদাইনি, দুইজন সাক্ষী ছাড়া বিবাহ নেই। কিছু কিছু ফেকার বইয়ে লেখা আছে যে দুই একজন যুবক যদি বলে দুইজন লোককে আপনারা দুজন সাক্ষী থাকেন, এইটা আমার বউ, রাস্তার একটা মেয়েকে ধরে, তখন তারা দুজন বলছে আমরা দুজন সাক্ষী আছি, এটা আপনার বউ, তাহলে বউ হয়ে গেছে, বইয়ে লেখা আছে, সেটাই ধর্ম হয়ে গেছে। আল্লাহ নবী বলছেন বাপ ছাড়া বিবাহ হবে না। তখন আমি বলেছি ওই বইয়ের কলম, বইয়ে যেটা লেখা আছে, আর গাইবান্ধার সে ভদ্রলোক খেপে আমাকে বলছে কোন সাহসে আপনি বলেন যে কাজী সাহেবের খাতাকে টয়লেট পেপার হিসেবে ব্যবহার করতে হবে? আমি বলছি আমি যেটুকু বলেছি সেটুকু কম বলেছি। আল্লাহ নবী বলেছেন বিবাহে দুজন সাক্ষী লাগবে, আর আপনার খাতাতে দেওয়া আছে চারজন সাক্ষী। তা আমি কি আল্লাহ নবীকে অপমান করেছি না আপনি করেছেন? খাতাতে কয়জন আছে? চারজন। আমার খাতা ভাগ করেছে, ছেলের পক্ষ থেকে দুইজন, মেয়ের পক্ষ থেকে দুইজন। অথচ আল্লাহ নবী এই ভাগ করেননি। আল্লাহ নবী বলেছেন একটা বিবাহ বৈধ হওয়ার জন্য কয়জন সাক্ষী লাগে? দুইজন। পক্ষ হিসাবে নেই, দুইজন সাক্ষী লাগবে বিবাহ বৈধ হওয়ার জন্য, এই কথা আল্লাহ নবী বললেন। তখন আমি বলেছি জনাব আপনার খাতাটা আমার কাছে পুঁথির গানের মতো, ওই বইয়ের মতো, যেই বইয়ে লেখা আছে হেডলাইন, হেডলাইন কি আছে? অবিবাহিত ছেলে মেয়ের পড়া নিষেধ। যে দেখে সেই পড়ে, যে দেখে সেই পড়ে, যে দেখে সেই পড়ে। কি রে, কি লেখা আছে এখানে? আমিও পড়েছি, তখন আমার বিবাহ হয়েছে, বিবাহ পরে আমি পড়েছি। এখন হেডলাইনের পরে লেখা আছে ভরা পেটে স্ত্রী মিলন হলে ছেলে ভ্যাংচা হয়, সফরের পূর্বে স্ত্রী মিলন হলে ছেলে টেরা হয়, চন্দ্র সূর্য গ্রহণের সময় স্ত্রী মিলন হলে ছেলে কানা হয়। আমি বললাম আপনার এই সম্পূর্ণ কথা কোরআন মাজিদের সরাসরি বিপরীত। যারা বই পড়ে তাদের সংশোধন করে লিখতে হবে। আল্লাহ বলছেন নিসাউকুম হারসুল লাকুম ফাতু হারসাকুম আন্না শি'তুম, পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের জমি, পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের ক্ষেত, তোমরা তোমাদের জমিতে আসো, তোমরা তোমাদের ক্ষেতে আসো, তোমাদের ইচ্ছে মতো, সকালেই কি বিকেলেই কি ভরা পেটেই কি সফরের পূর্বেই কি চন্দ্রগ্রহণ লাগলেই কি আর না লাগলেই কি।
তো আল্লাহ বলেছে। তখন বলেছে আপনার খাতা, এই বই আর ওই হুজুরের বক্তব্য পুথির গানের মতো। পুথির গান মানে ছয় মাসের রাস্তা মর্দ ছয় দিনে গেল, ঘোড়ায় চড়িয়ে মর্দ হাঁটিয়া চলিল। ছয় মাসের রাস্তা মর্দ ছয় দিনে গেল, ঘোড়ায় চড়িয়া মর্দ হাঁটিয়া চলিল। ঘোড়ায় চড়ে কি করে গেল? হেঁটে গেল, পুথির বইয়ের মতো। ফাতেমা কান্দিয়া কয়, আজ বুঝি হোসাইন কারবালাতে শহীদ হয়। ফাতেমা কান্দিয়া কয়, আজ বুঝি হোসাইন কারবালাতে শহীদ হয়। যেদিন হোসাইন শহীদ হন ইরাকের মাটিতে কারবালার মাঠে, তার বছর আগে ফাতেমা মারা গেছে। কয়েকদিন আগে, উনপঞ্চাশ বছর আগে। তো এই কথাটা ফাতেমা বলবেন কি করে? এটা ধর্ম। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি আজকে বেঁচে থাকতেন তাহলে এই দেশের হাজারে নয়শো নিরানব্বই জন নিরানব্বই জন বক্তার আজীবন জেল হতো। আর যদি উনি বেঁচে থাকতেন তাহলে হাজারে নয়শো নিরানব্বই জন বক্তার আজীবন জেল হতো, যারা খুব বের হতে পারত না। ধর্ম এরকম নয়। আপনি আর আমি যেভাবে বুঝেছি ধর্ম এরকম নয়। ধর্ম একজনের কথা দিয়ে চলে, যার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এক গিলাস পানি পান করলে কয়টা বিধান লাগে? পাঁচটা। এটা নগদ, এখানে লুকানো কিছু নাই, সব নগদ।